ছেঁড়া শাড়ি পরে এত বড় অনুষ্ঠানে আসতে লজ্জা করলো না তোর? নিজের ভাইয়ের মুখে এমন অপমানজনক কথা শুনে বিউয়ের চোখে জল এলো। ঠোঁট কামড়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করলো সে। অপরদিকে উল্টো পাশে থাকা ভাই যেন খুব ভালো লাগলো বিউকে এভাবে অপমান করে, তাই তো সে আরও বলতে লাগলো, বাবা যে এত গরিব হয়ে গেছে জানতাম না, জানলে আমরা নিশ্চয়ই সাহায্য করতাম, কিন্তু তাই বলে আমার এনগেজমেন্টে তোকে এমন ছেঁড়া শাড়ি পরে পাঠালো? আমাদের বললে তো আমরা আরও অনেক সুন্দর শাড়ি পাঠিয়ে দিতাম, তাও আমাদের এভাবে অসম্মানিত হতে হতো না। বিউ ধরে আসা গলায় বলল, আমার শাড়িটা ঠিকই ছিল ভাই, হয়তো কোনোভাবে। থাক, আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। এমন সময় ভাইয়ের ছোট বোন দীপ্তি একটা শাড়ি নিয়ে এলো। বিয়ের দিকে শাড়িটা ছুড়ে দিয়ে বলল, এই নে, যা শাড়িটা পরে নে, এমনিতেই আমাদের যথেষ্ট অপমানিত হতে হয়েছে তোর জন্য, আমরা আর অপমান চাই না, এই শাড়িটা পরে আমাদের ধন্য কর। বিউ অপমানে একদম মিলিয়ে যেতে লাগলো। আগে যদি জানতো শহরে নিজের ভাইয়ের বাড়িতে এসে এভাবে অপমানিত হতে হবে, তাহলে কখনোই আসতো না সে। নেহা তার অসুস্থ বাবা নিজের ভাইয়ের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে তাকে পাঠালো, কিন্তু সে তো আর জানতো না এই যান্ত্রিক শহরে থেকে তার ভাই কতটা বদলে গেছে। আজ তার এই অপমানে তার মা যে কিছু বলবে না সে জানে, কারণ তিনি এমনিতেই তাকে আর তার বাবাকে পছন্দ করেন না, কিন্তু তার বাবা যে এভাবে নিশ্চুপ থাকবেন সেটা ভাবিনি। বিউ মনে করে আজ তার সাথে কি কি হলো। ভাইয়ের এনগেজমেন্টে আসার পথে তার শাড়ির আঁচলের দিকে একটু ছিঁড়ে যায়। বিউ এখানে শুধু আজকের দিনের জন্যই এসেছে, তাই তার কোনো ড্রেস আনা হয়নি। এখন এত দূর এসে বাড়ি ফিরে যাওয়ারও উপায় নেই, তাই এই অবস্থাতেই সে ভাইয়ের বাড়িতে চলে এসেছে। আর এখানে আসার পর তার বেশ আদর যত্নই করে, কিন্তু তার ভাবি তাকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছিল। যদি এতে সে কিছু মনে করেনি, কারণ ভাবির থেকে এর বেশি কিছু আশাও করা যায় না। কিন্তু যখন দেখলো ভাই আর ছোট বোন তাকে এড়িয়ে চলছে, তখন বেশ খারাপ লাগলো, কারণ তাদের সাথে বিউয়ের ছোটবেলায় অনেক ভালো সম্পর্ক ছিল। ওরা যখনই গ্রামে বেড়াতে যেত কত কথা হতো তাদের মাঝে, একসাথে কত খেলাধুলা করতো তারা। আজ সবাই শুধু অতীতের পাতায় সীমাবদ্ধ। এত কিছু পরে যখন এনগেজ